রীতিমতো মাইকে ঘোষণা দিয়ে জেএমএস ও মেরিমো নামে দুটি কারখানার ৩,০০০-এর বেশি শ্রমিকের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম ইপিজেড। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশে। ভাঙচুর করা হয় কারখানা, আহত হয় শতাধিক। সংঘর্ষের জন্য পরস্পরকে দুষছেন শ্রমিকরা।
ওই মেরিমোর লোকজন আইসা আমাদের গার্ড সিকিউরিটি মাইরে ধরে ওরা ভিতরে ইট ছোড়া মার শুরু করে দিছে।
এইভাবে ইয়া করে কতগুলো গ্যাসের মতো এইভাবে ইয়ানি কাপড় দিয়ে মোয়াই ওরা এখানে মানে এদিকে মারতেছে, আর পানি মারে, আর পানি মারে।
সামনে ওদেরকে সামাল দেওয়ার চেষ্টা করছি, এমনকি ওরা আমাদেরকে ছুটছে, আমরা ওদেরকে ছুটছি।
গ্লাসগুলো ছুরি নিয়ে আসছে ওরা, মহিলারা ছুরি নিয়ে আসছে।
ছুরি নিয়ে আসছে,
এরকম বড় বড় ছুরি নিয়ে আসছে আমাদেরকে মারার জন্য। মেয়েরা ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে ঢুকে গেছে।
আহতদেরকে কারখানার নিজস্ব চিকিৎসা কেন্দ্রের পাশাপাশি ব্যবজা মেডিকেল ও চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা দেয়া হয়।
অনেক শ্রমিকের মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে এবং অলরেডি 300-র মতো শ্রমিককে আমরা ব্যবসা হসপিটাল এবং চিটাগং মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে।
উপর দিয়ে কেমিক্যাল মারছে, তারপরে পাথর নিক্ষেপ করছে তারা, আর রড নিয়ে, তারপর বিভিন্ন অস্ত্র নিয়ে ওরা আমাদের উপর আক্রমণ করছে।
ওরা তো বস্তু তখন সাথে কোনো দিক দিয়ে আমরা পারি না। তখন আমাদের লোকের মাথা ফাটে গেছে, কারো হাত পা চলে গেছে, কারো ঠ্যাং ভেঙে গেছে।
আমাদের 100-র উপরে লোক শ্রমিক আহত আছে, এরা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতেছে। চিকিৎসা যে গাড়ি অ্যাম্বুলেন্স ওগুলোই হামলা করতেছে।
স্পর্শকাতর ও সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত ইপিজেডে সংঘর্ষ নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি যোগ দেয় সেনাবাহিনী ও নৌবাহিনী। তুচ্ছ ঘটনাকে এত বড় সংঘর্ষের রূপ নেয়ার নেপথ্যে কারো ইন্ধন আছে কিনা খতিয়ে দেখার আশ্বাস তাদের।
পুরো ঘটনার ভেতরের বা পিছনে কারো কোনো ইন্ধন আছে কিনা বা এগুলোর সূত্রপাত কি, এগুলো আমরা আরও ডিটেলসে গিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং এগুলোর সমাধান যাতে পরবর্তীতে এসব ঘটনা পুনরায় না হয় এগুলোর জন্য আমরা এটার সমাধান।